আসসালামু আলাইকুম। আমি doctor Omar Faruk, glaucoma specialist and phaco surgeon, Vision Eye Hospital. আজ আমি গ্লুকোমা নিয়ে কিছু বলতে চাই, সচেতনতামূলক, মানুষ যেন একটু সচেতন হয় গ্লুকোমা রোগটা নিয়ে, এই উদ্দেশ্য নিয়েই কিন্তু আমার এটা বলা। গ্লুকোমা চোখের একটা নীরব ঘাতক রোগ। এই রোগে সাধারণত চোখের যে নার্ভ থাকে এটা ক্ষয় হয়ে যায় এবং এই ক্ষয় হওয়ার ফলে চোখের দৃষ্টি আস্তে আস্তে কমতে থাকে এবং এক সময় গিয়ে রোগী অন্ধ হয়ে যায়। এইটার প্রধান যে কারণ সেটা আমরা নির্ধারণ করি যে চোখের প্রেশার হলো সবচেয়ে কালপিট যে এই গ্লুকোমা রোগটা সৃষ্টি করে। চোখের প্রেশার বৃদ্ধির কারণেই চোখের যে নার্ভ থাকে এটা ক্ষয় হতে থাকে এবং রুগী একসময় অন্ধত্ব বরণ করে। এই রোগটা সম্পর্কে আসলে মানুষের জানাটা খুবই জরুরি। আমাদের যেমন ছানি হলে আমরা রুগীরা কিন্তু ভালো দেখে অপারেশনের পরে, কিন্তু এই রোগের কারণে যদি দৃষ্টি একবার চলে যায় তাহলে কিন্তু এই দৃষ্টিটা আর ফিরে আসে না। তাই এই রোগের সচেতনতাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং যদি রুগীটাকে আমরা আর্লি ডায়াগনোসিস করতে পারি তাহলে কিন্তু এই রুগীকে সারা জীবন ভালো রাখা সম্ভব। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।